একজন আমাকে প্রশ্ন করেছেন যে দাঁত কিভাবে ব্রাশ করলে, দাঁত কিভাবে কতক্ষণ নিয়ে ব্রাশ করলে ভালো থাকবে কিংবা ওরাল হাইজিনটা মেনটেন হবে। তাদের জন্য আমি বলবো, আমরা সাধারণত সকালে নাস্তা খাবার পরে এবং রাতে ঘুমানোর আগে ভালো একটি টুথব্রাশ এবং টুথপেস্ট নিয়ে দুই থেকে তিন মিনিট মনোযোগ দিয়ে ব্রাশ করব। এমনভাবে ব্রাশ করব যাতে ব্রাশ দাঁতের প্রত্যেকটা সারফেসকে টাচ করে। উপরে নিচে উপরে নিচে আমরা করে ব্রাশ করব, কখনোই আমরা ঘষে ঘষে ব্রাশ করব না। তাছাড়াও আমরা ব্রাশ করার পাশাপাশি ওরাল হাইজিন মেনটেন করার জন্য মাঝে মাঝে কুসুম গরম পানি সাথে লবণ নিয়ে কুলকুচি করতে পারি। এছাড়াও একটি ভালো মাউথওয়াশ ব্যবহার করতে পারি, কিন্তু সেই মাউথওয়াশটিও আমরা দীর্ঘদিন ব্যবহার করব না। এরপর আমরা দুই দাঁতের মাঝখান বরাবর লেগে থাকা খাবারগুলোকে পরিষ্কারের জন্য একটি ডেন্টাল ফ্লস ব্যবহার করতে পারি, যেটি হচ্ছে পাতলা একটি সুতার মতো দুই দাঁতের মাঝখান বরাবর ইজিলি ঢুকে যায় এবং খাদ্যকণাগুলো পরিষ্কার হয়ে যায়।